আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে খুবই চমৎকার একটি বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে সংকরায়ন। তোমরা সংকরায়ন নিয়ে খুবই ভয় পাও। আমি মাত্র 5 মিনিটের মধ্যে তোমাদের সংকরায়ন ফুল বিষয়গুলো আমি শেষ করে দেব। তো আশা করি সকলে ভিডিওটি দেখবা, তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে ভিডিওটি। আমি কি ফার্স্টে আমি দেখব যে কোনো যৌগের ক্ষেত্রে সংকরায়ন নির্ণয় করা এবং এদের লন পেয়ার ইলেকট্রন সংখ্যা নির্ণয় করা। এটা খুবই শর্টকাট টেকনিকে আমি তোমাদেরকে শিখাবো। প্লাস এটা তুমি যে কোনো যৌগের ক্ষেত্রে ওই যৌগটা কোন সংকরায়ন দিবে এটা তুমি ইজিলি বের করতে পারবা। এই জন্য তোমাকে কি মনে রাখতে হবে, যেমন আমি তোমার বইয়ের যে সংকরণগুলো তোমাদেরকে দিবে আমি সেগুলাই এখানে লিখে রাখছি। যেমন methane, boron trichloride, beryllium chloride, ammonia, পানি, phosphorus pentachloride, <clears throat> sulphur hexafluoride, iodine heptafluoride. আমি দেখব যে প্রত্যেকটা যৌগের কী সংকরায়ন দেয়। এটা জানার জন্য তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। আমি এখানে কিছু একটা জিনিস লিখছি যে এক্সের মানটা 2-এর চেয়ে বড় এবং 8-এর সমান অথবা 8-এর চেয়ে ছোটো হলে তাকে 2 দিয়ে ভাগ করতে হয়, যেখানে এক্স হলো যৌগের পরমাণু সমূহের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা। ওকে, আর যদি এক্সের মানটা 8-এর চেয়ে বেশি হয়, 56-র সমান অথবা 56-র চেয়ে ছোটো হয়, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? 8 দিয়ে ভাগ করতে হবে। আর আমি দেখছি ভাগফল, এগুলো হলো ভাগফলের মান যখন 2 হবে তখন এসপি সংকরণ হবে, ভাগফলের মান যখন 3 হবে তখন sp2, 4 হলে দেন sp3, 5 হলে sp3d, 6 হলে sp3d2 এবং 7 হলে sp3d3। Okay, for example আমি ধরো মিথেনের সংকরণটা বের করব। মিথেনের, এখন মিথেনের আমি দেখব এক্সের মানটা বের করব, অর্থাৎ মিথেনের কার্বন এবং হাইড্রোজেন এদের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বের করব। যোজ্যতা ইলেকট্রন কাকে বলে? আমি যদি ইলেকট্রন বিন্যাসটা করি কার্বনের 1s2, 2s2, 2p2, তাহলে যোজ্যতা ইলেকট্রন হলো কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে যে কয়টা ইলেকট্রন থাকে। আমি দেখতে পাচ্ছি সর্বশেষ শক্তি স্তর হলো 2s এবং 2p। আমি এটাও দেখতে পাচ্ছি 2s এবং 2pতে মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে 4। তাহলে কার্বনের, এই মিথেনের কার্বনের যোজ্যতা ইলেকট্রন হলো 4 প্লাস একটা হাইড্রোজেনের যোজ্যতা ইলেকট্রন কত? হাইড্রোজেনের আমি যদি ইলেকট্রন বিন্যাস করি 1s1, আছে কয়টা হাইড্রোজেন? 4টাতে, একটার হলো 1, আছে কয়টা? 4টা। তাহলে আমাদের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বের হলো 4 প্লাস 4 অর্থাৎ 8 হলো। এই 8 হলে কত দিয়ে ভাগ করতে হবে? এক্সের মান যখন 8 হবে তখন আমাদের ভাগ করতে হবে 2 দিয়ে। 8 হলে আমি যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগফল হবে 4 দোকানে 8। যেহেতু আমাদের কি হয়েছে ভাগফলটা 4 বেরিয়েছে, তাহলে চোখ বুজা মিথেনের কি সংকরণ হবে? মিথেনের অবশ্যই sp3 সংকরণ হবে। এবং এদের যদি লন পেয়ার ইলেকট্রন সংখ্যা আমি হিসাব করি, কি pair? Lone pair. Lone pair electron সংখ্যা কীভাবে বের করবা? ভাগফল যে হবে ওই ভাগফল বিয়োগ এই মিথেনের কেন্দ্রীয় পরমাণু যেটা আছে, মিথেনের কেন্দ্রীয় পরমাণু কি হবে মনে রাখবা, যে কোনো যৌগের ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু সেটাই হবে যার যোজনী সর্বোচ্চ। আমরা দেখতে পাচ্ছি কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে কার্বনের যোজনী 4 এবং হাইড্রোজেনের যোজনী 1, তার মানে অবশ্যই কেন্দ্রীয় পরমাণু হবে কার্বন। এই কেন্দ্রীয় পরমাণুর সাথে যে কয়টা পরমাণু যুক্ত আছে ভাগফলের সাথে সেটা বিয়োগ করতে হয়। কেন্দ্রীয় পরমাণু ভাগফল মাইনাস কেন্দ্রীয় পরমাণুর সাথে যে কয়টা পরমাণু যুক্ত আছে, কেন্দ্রীয় পরমাণু কার্বনের সাথে হাইড্রোজেন যুক্ত আছে 4টা, তাহলে ভাগফল মাইনাস কেন্দ্রীয় পরমাণুর সাথে যে কয়টা পরমাণু যুক্ত আছে সেটাই হচ্ছে আমাদের লন পেয়ার। তাহলে মিথেনের লন পেয়ার ইলেকট্রন সংখ্যা হবে 0। এখন যদি আমি বোরন ট্রাইক্লোরাইডেরটা হিসাব করি, বোরন ট্রাইক্লোরাইডের কী সংকরণ হবে। দেখো বোরন ট্রাইক্লোরাইড, বোরনে যদি আমি ইলেকট্রন বিন্যাস করি, বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 5, 5, তাহলে হবে 1s2 2s2 2p1। তাহলে এবার যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত? বোরনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হলো 3। তাহলে বোরনের সাথে কয়টা ক্লোরিন যুক্ত আছে? বোরনের সাথে আছে 3টা ক্লোরিন। এখন যদি আমি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা করি, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস হয় 1s2 2s2 2p6 3s2 3p5। অর্থাৎ তাহলে ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হবে সর্বশেষ শক্তি স্তরে আছে এস আর পি, তাহলে মোট ইলেকট্রন সংখ্যা কত? 7। তাহলে একটা ক্লোরিনের হলো বোরন ট্রাইক্লোরাইডের ক্ষেত্রে 3টা ক্লোরিন আছে, একটা ক্লোরিন হলো যোজ্যতা ইলেকট্রন 7, আছে কয়টা? 3টা। তাহলে আমি 7 × 3 দেবো, তাহলে 3 সপ্তাহে 21, 21 আর 3 কত? 24। তাহলে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা যদি 24 হয় তাহলে আমাদের কত? 8 আর 56 এই রেঞ্জের মধ্যে আছে, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি 24কে যদি 8 দিয়ে ভাগ করি, সরি 24কে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? আমরা জানি 8 দোকানে 16, 3 8 24, 3 হবে। তাহলে 3 হলে এই 3 যখন মান হবে তখন কি সংকরণ হবে? অবশ্যই sp2 সংকরণ হবে। তাহলে অবশ্যই বোরন ট্রাইক্লোরাইড sp2 সংকরণ হবে। এবং এই লন পেয়ার ইলেকট্রন সংখ্যা যদি হিসাব করি, লন পেয়ার ইলেকট্রন সংখ্যা কীভাবে বের করে? ভাগফলের সাথে কেন্দ্র পরমাণু কি? বোরন ট্রাইক্লোরাইডের কেন্দ্র পরমাণু অবশ্যই বোরন হবে, কারণ বোরনের যোজনী হচ্ছে 3 আর ক্লোরিনের যোজনী 1। তাহলে কেন্দ্র পরমাণু বোরিন আছে, বোরন হবে, বোরনের সাথে যে কয়টা পরমাণু আছে অর্থাৎ ভাগফল মাইনাস কেন্দ্র পরমাণুর সাথে যে কয়টা পরমাণু আছে যুক্ত আছে তা সেটা বিয়োগ করতে হয়। তাহলে ভাগফল হবে 3 মাইনাস ভাগফল মাইনাস কেন্দ্র পরমাণু আছে 3টা, 3 মাইনাস 3, তার মানে লন পেয়ার ইলেকট্রন সংখ্যা হবে 0। একইভাবে আমি তোমাদের বেরিলিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে কী সংকরণ হয় দেখতে পাবা তুমি। বেরিলিয়ামের যদি আমি ইলেকট্রন বিন্যাস করি, বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে কী হবে? বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে হয় 1s2, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 4, 1s2, তাহলে কত হয়? 2s2। তাহলে বেরিলিয়ামের ইলেকট্রন সংখ্যা সর্বশেষ শক্তি স্তর কয়টা হচ্ছে? Hydrogen, helium, lithium, beryllium. বেরিলিয়ামের হলো সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা আছে 2। তাহলে যোজ্যতা ইলেকট্রন যদি হিসাব করি 2 প্লাস, আমি জানি একটা ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হয় 7, তাহলে আছে কয়টা ক্লোরিন? 2টা, তাহলে 7 × 2, তাহলে কত হবে? 2 প্লাস 14, 2 প্লাস কত? 14, 14 আর 2 মানটা কত? 16। তাহলে 16 মান হলে 8 আর 56-র মধ্যে রেঞ্জ, যে এক্সের মানটা 8 আর 56 রেঞ্জের মধ্যে পড়ে, তাহলে কত দিয়ে ভাগ করতে হয়? চোখ বুজে আমাদের 8 দিয়ে ভাগ করতে হবে। 8 দিয়ে ভাগ করলে 8 দুগুণে 16, তাহলে ভাগফলটা কত হয়েছে? 2। ভাগফল 2 হলে কি সংকরণ হবে? অবশ্যই এসপি সংকরণ হবে। এবং এর যদি আমি লন পেয়ার ইলেকট্রন সংখ্যা হিসাব করি, লন পেয়ার ইলেকট্রন কীভাবে বের করে? ভাগফলের সাথে কেন্দ্র পরমাণুর সাথে যে কয়টা পরমাণু যুক্ত আছে, আমরা জানি কেন্দ্র পরমাণু অবশ্যই বেরিলিয়াম হবে, কারণ বেরিলিয়ামের যোজনী 2 আর ক্লোরিনের যোজনী 1। কেন্দ্র পরমাণুর সাথে কয়টা ক্লোরিন পরমাণু যুক্ত আছে? 2টা, তাহলে অবশ্যই লন পেয়ার ইলেকট্রন সংখ্যা হবে 0। একইভাবে আমি যদি এখানে আর কি সিরিয়ালে আমাদের অ্যামোনিয়া আছে, কি আছে? অ্যামোনিয়া। আমি যদি অ্যামোনিয়ার সংকরণটা বের করতে চাই, অ্যামোনিয়ার আমি যদি ওদের যোজ্যতা ইলেকট্রন বের করি, তাহলে আমি নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাসটা করবো। নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস কী হবে? নাইট্রোজেন পরমাণুর সংখ্যা 7, তাহলে 1s2 2s2 2p কত হবে? 3। তাহলে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত? 3 আর 2 5। নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা 5, আর একটা হাইড্রোজেনের হলো 1, আছে কয়টা হাইড্রোজেন? 3টা। তাহলে 5 প্লাস 1 ইন্টু 3, তার মানে ভাগফলটা হচ্ছে 8। সরি ভাগফল না, এক্সের মানটা যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বাইরে হচ্ছে 8। 8 হলে আমরা জানি 8টা 8-এর সমান অথবা 8-এর চেয়ে কম হলে, যেহেতু 8-এর সমান বেরোয়েছে তাহলে এক্সের মান যেহেতু 8-এর সমান বেরোয়েছে কত দিয়ে ভাগ করতে হবে? 2 দিয়ে ভাগ করতে হবে। 2 দিয়ে ভাগ করলে কত হয়? 4 দোকানে 8। যেহেতু ভাগফলের মানটা 4 বেরোয়েছে তাহলে অবশ্যই sp3 সংকরণ হবে। কি সংকরণ হবে? অ্যামোনিয়ার হবে sp3 সংকরণ। এবং এর লন পেয়ার ইলেকট্রন সংখ্যা যদি আমি হিসাব করি, অ্যামোনিয়ার ক্ষেত্রে লন পেয়ার ইলেকট্রন সংখ্যা যদি হিসাব করো, তাহলে লন পেয়ার ইলেকট্রন কীভাবে বের করে আমরা জানি ভাগফলের সাথে, ভাগফল কত আছে অ্যামোনিয়ার ক্ষেত্রে? ভাগফল হচ্ছে 4। ভাগফলের সাথে কেন্দ্র পরমাণু কি? অ্যামোনিয়ার ক্ষেত্রে কেন্দ্র পরমাণু হচ্ছে নাইট্রোজেন, কারণ নাইট্রোজেনের যোজনী 3, হাইড্রোজেনের যোজনী 1। তো কেন্দ্রের পরমাণুর সাথে যে কয়টা পরমাণু যুক্ত আছে, হাইড্রোজেন কয়টা আছে? 3টা, তাহলে অবশ্যই লন পেয়ার ইলেকট্রন সংখ্যা হবে 1। এখন আসলো আমরা যদি অ্যামোনিয়ার পরে কি আছে? অ্যামোনিয়ার পরে আছে হলো পানি। কি আছে? পানি। আমি যদি পানিরটা হিসাব করি H2O, তো পানির ক্ষেত্রে কি সংকরণ হবে? পানির ক্ষেত্রে এদের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হিসাব করব। অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন কত? 1s2 2s2 2p4। তাহলে সর্বশেষ শক্তি স্তর ও দ্বিতীয় শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর এস অরবিটাল 2টা, পি অরবিটাল 4টা, 4 আর 2 কত? 6। আর একটা হাইড্রোজেনের হলো যোজ্যতা ইলেকট্রন থাকে 1, আছে কয়টা? 2টা পানিতে। তাহলে মোট সংখ্যা হলো কত? যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হলো 8। 8 হলে কত দিয়ে ভাগ করতে হবে? 8 হলে অবশ্যই 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কত হলো? 4 দোকানে 8। আর আমরা জানি ভাগফল যদি 4 হয় তাহলে কি সংকরণ হয়? sp3 সংকরণ হয়। আর যদি আমি লন পেয়ার ইলেকট্রন সংখ্যা হিসাব করি পানির ক্ষেত্রে লন পেয়ার, আমরা জানি লন পেয়ার কীভাবে বের করে ভাগফলের সাথে কেন্দ্রীয় পরমাণু কি অক্সিজেন আর হাইড্রোজেনের ভিতরে কেন্দ্রীয় পরমাণু অবশ্যই অক্সিজেন হবে, অক্সিজেনের যোজনী 2, হাইড্রোজেনের যোজনী 1, যে কারণে কেন্দ্রীয় পরমাণু হবে অক্সিজেন। এই অক্সিজেনের সাথে অর্থাৎ ভাগফল মাইনাস কেন্দ্রীয় পরমাণুর সাথে যে কয়টা পরমাণু যুক্ত আছে, হাইড্রোজেন কয়টা যুক্ত আছে? 2টা, তার মানে অবশ্যই লন পেয়ার ইলেকট্রন সংখ্যা হবে 2। এরপর যদি আমি ফসফরাস পেন্টাক্লোরাইডের এটা হিসাব করতে চাই, ফসফরাস পেন্টাক্লোরাইড, তো ফসফরাস পেন্টাক্লোরাইডের ক্ষেত্রে ওদের যোজ্যতা ইলেকট্রন যদি বের করি, আমি যদি ফসফরাস ইলেকট্রন বিন্যাস করি কী হবে? 1s2, ফসফরাসের পারমাণবিক সংখ্যা 15, তাহলে 1s2 2s2 2p6 3s2 3p3। তাহলে যোজ্যতা ইলেকট্রন কত হবে? যোজ্যতা ইলেকট্রন হবে ফসফরাসের 3 আর 2 5, আর ফসফরাসের সাথে কয়টা ক্লোরিন যুক্ত আছে? 5টা। একটা ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন 7, আমরা এর আগেও দেখাইছি। তাহলে 7-এর সাথে 5 গুণ হবে 5 7 35, 35 আর 5 40। এখন যদি ভাগফল যদি 40 হয়, এটা অবশ্যই 8 আর 56 রেঞ্জের মধ্যে পড়ে, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? সরি ভাগফল না, আমাদের যদি যোজ্যতা ইলেকট্রন সংখ্যা 40 হয় তাহলে এক্সের মান যদি 40 হয় কত দিয়ে ভাগ করতে হবে? 8 দিয়ে ভাগ করতে হবে। তা 40কে যদি আমি 8 দিয়ে ভাগ করি কত হয়? 5 8 40। তাহলে যেহেতু ভাগফলের মানটা 5 হয়েছে, ভাগফলের মানটা 5 হয়েছে, তাহলে চোখ বুজে আমাদের কী সংকরণ হবে? ফসফরাস পেন্টাক্লোরাইড যোগে অবশ্যই sp3d সংকরণ হবে। এবং ওর যদি আমি লন পেয়ার ইলেকট্রন সংখ্যা হিসাব করি, লন পেয়ার ইলেকট্রন সংখ্যা কীভাবে বের করে? ভাগফল মাইনাস কেন্দ্রীয় পরমাণু কী হবে? অবশ্যই ফসফরাস হবে। এই ফসফরাসের সাথে কয়টা, কেন্দ্রীয় পরমাণুর সাথে কয়টা পরমাণু যুক্ত আছে? ক্লোরিনের 5টা, তাহলে 5 মাইনাস 5, তাহলে অবশ্যই লন পেয়ার ইলেকট্রন সংখ্যা হবে 0। এরপর যদি আমি কি হ্যাঁ সালফার হেক্সাফ্লোরাইডের ক্ষেত্রে আমি যদি বের করতে চাই সালফার হেক্সাফ্লোরাইডে কী সংকরণ হয়, তাহলে দেখো সালফার হেক্সাফ্লোরাইডে সালফার যদি তুমি ইলেকট্রন বিন্যাস করো কত হবে? 1s2 2s2, sulphur হলো 16 পারমাণবিক সংখ্যা, 1s2 2s2 2p6 3s2 3p4। তাহলে ওর যোজ্যতা ইলেকট্রন কত হবে? যোজ্যতা ইলেকট্রন হবে 6 প্লাস সালফারের সাথে ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত হবে? ক্লোরিনের যা হবে ফ্লোরিনের সেমি হবে, কারণ ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 9, halogen group 1s2 2s2 2p5। তাহলে ওর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত হয়? 7 হয়। আছে কয়টা ফ্লোরিন? আছে হলো 6টা ফ্লোরিন, তাহলে 7 × 6, তাহলে 6 7 42, 42 আর 6 48, 48 হলে এক্সের মান অর্থাৎ যোজ্যতা ইলেকট্রন সংখ্যা যদি 48 হয় তাহলে কত দিয়ে ভাগ করতে হয়? 48 হলে অবশ্যই এই মানটা এই রেঞ্জের মধ্যে পড়ছে, তাহলে 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি যদি 48কে 8 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 6টা 48। তাহলে ভাগফলের মান যেহেতু 6 বাইরেছে তাহলে কি সংকরণ হবে? অবশ্যই sp3d2 সংকরণ হবে। তাহলে সালফার হেক্সাফ্লোরাইডে কি সংকরণ হয়? sp3d2। এবং এর লন পেয়ার ইলেকট্রন সংখ্যা যদি আমি হিসাব করি, লন পেয়ার ইলেকট্রন সংখ্যা আমরা জানি ভাগফল মাইনাস কেন্দ্র পরমাণু কি? অবশ্যই সালফার, কেন্দ্র পরমাণুর সাথে কয়টা পরমাণু যুক্ত আছে? 6টা, তাহলে 6 মাইনাস 6 অবশ্যই 0 হবে। এখন যদি আমি আয়োডিন হেপ্টাফ্লোরাইডের ক্ষেত্রে যদি কি বের করতে চাই, আয়োডিন হেপ্টাফ্লোরাইডের ক্ষেত্রে কি সংকরণ হয়? আমি যদি আয়োডিনের ইলেকট্রন বিন্যাস করে দেখতে পাবো যে আয়োডিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত? 1s2, যেহেতু এটা হ্যালোজেন গ্রুপ আয়োডিন অবশ্যই, তাহলে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত হবে? যোজ্যতা ইলেকট্রন সংখ্যা 7 হবে। 7 প্লাস ফ্লোরিনের যেহেতু হ্যালোজেন গ্রুপ তাহলে ওর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত হবে? 7 হবে। 7 আছে কয়টা ফ্লোরিন পরমাণু? 7টা, তাহলে 7 × 7 49, 49 আর 7 কত? 56। তো এই 56 রেঞ্জটা কি এর মধ্যে পড়ে? এই রেঞ্জের মধ্যে পড়ে, কারণ এক্সের মানটা 56-র সমান অথবা 56-র চেয়ে ছোটো হলে 8 দিয়ে ভাগ করতে হবে। যেহেতু 56 হয়েছে তাহলে কত দিয়ে ভাগ করবো আমরা? 8 দিয়ে ভাগ করবো। 8 দিয়ে ভাগ করলে কী হবে? 7 8 56। তাহলে ভাগফলের মানটা কত বেরিয়েছে? 7 বেরিয়েছে। আমরা জানি 7 বের হলে কি সংকরণ হয়? sp3d2, sp3d2। ওকে, তাহলে আমরা খুবই মজার কিছু ইম্পর্টেন্ট বিষয় শিখলাম যে যে কোনো যৌগের সংকরণ নির্ণয়। তোমরা যে কোনো যৌগের ক্ষেত্রে এই সূত্রকে বা এই শর্ট ট্রিক্সকে কাজে লাগিয়ে তোমরা কী করতে পারবা? সংকরণ বের করতে পারবা। আমি পরবর্তীতে তোমাদের এই সংকরণের সেকেন্ড আরেকটি ভিডিও দিব, সেটির মধ্যে তোমরা সংকরণে A to Z সব কিছু শেষ করে দেবে ইনশাল্লাহ। সো আশা করি সকলে এই ভিডিওটা দেখবা, আর সংকরণ নিয়ে যে কোনো যৌগের সংকরণ নিয়ে আর কোনো প্রবলেম হবে না। আমি এই আশা করি তোমরা দেখলে বুঝতে পারবা। সো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।